কি সাত ঘন্টা যাবে কি আলি জালি কথা কয়? সাত ঘন্টা হয়েছে, তুই আমার চেনো? সাত ঘন্টা হয়েছে, বেল তো জায়গা তো জায়গাই আছে।
এখন আমি অত কোনো কথা শুনবাস না, তুমি টাকা দাও, টাকা দাও।
কিসের টাকা দিম তোরে? এ তুই আমার চেনো? এ তো মোরে চেনো, এ মোরে চেনো, হ্যাঁ মোরে চেনো?
চিনি আমি চিনি, তুমি আমার ভাড়া নেও নাই, কি দেখাবা তুমি?
তোর আমি দেখাইতেছি খারাপ। আমি তোর ভাই, তুই তোর এক ভাই যদি জন্মাই থাও তা তুই সে হাল্লা জানি বেঞ্চ তুই থাকস, আমি আইতেছি।
হ্যাঁ কি করবা তুমি?
হ্যাঁ তো দেখাইতেছি আমি কি করবো।
তুমি করবা কি?
হ্যাঁ দেখবি এ কুল দে মারবো, কুল দে কান চির পরে বাড়াই দিবে।
না আজকে তো কোনো ব্যবসার কোনো কোনো বাইলি বুঝতাছি না। আজকে ব্যবসার লোকজন কি কনে গেছে, লোকজন কি সব মরতে ঠরছে নাকি? হ্যাঁ এই কালকে ব্যবসা করলাম তাও হাজার পনেরোশো টাকা হয়েছে, আজকে সারা দিনটা গেল এখনো পঞ্চাশ ষাট টাকা মনে করে ব্যবসা করা হারি নাই। বউ আউস করে কইছে গরুর মাংস ইলিশ মাছ বাজার সদাই করে নিয়ে যাবার জন্যে। হ্যাঁ শ্বশুর শাশুড়ি আবু আজকে তো আরে ব্যবসা একবারে পানি, একবারে পানির দামে চলতেছে ব্যবসা। কসদি
ও মানে ওই ছিটকার তোমার তোমার ও তা কত করে দাও ঘন্টা?
সেটা আমার কাকু ভালো। হ্যাঁ এটা ঘন্টা কাকা কয়জন আপনারা কয়জন?
আমরা আসছি, লোকজন আরো আছে, আপনি কত করে ঘন্টা আসছি আপনার?
আপনি যদি মনে করেন ঘন্টা এক ঘন্টা নেন তাহলে চল্লিশ টাকা।
কম হবে না?
না কাকা এক ঘন্টা এনু কি কম নেবো কন?
একটু কম লও মনু, একটু কম লও।
আরে বাবু আমি তোমার কাছে কি কম নেবো, যদি পাঁচ ছয় ঘন্টা থাকতা তাহলে বুঝতাম যে তুমি কিছু কম নেই। এখন তুমি থাকপাই মাত্র এক ঘন্টা, চল্লিশ টাকার কম হবো না কাকু।
হ্যাঁ আমি এক ঘন্টা এক ঘন্টা তাহলে আমার একটা সিট দাও,
সিট কোনটা নেবা নাও, ওই যে মেলা সিট আছে।
সবাই দিয়েই ভালো হইবে।
হ্যাঁ এটাই এটাই হয়ে পড়ো, চিতরে হয়ে পড়ো, চিতরে হয়ে পড়ো, তুমি সমস্যা নাই।
হ্যাঁ এটা
চল্লিশ টাকা ঘন্টা।
আহ সাগর পরে আইয়া হ্যাঁ সিট বেড়া করে তা লাগে।
হ্যাঁ সব ওই যে একবারে একবারে। হ্যাঁ
ওরে খোদা, ও আল্লাহ, ও মা গো। আহ
এইখানে মনে করেন আমাদের এখানে মনে করেন বিশ্রাম নিলে সর।
ও মনু, তোমাকে ওই জায়গায় ক্যামেরাম্যান নাই?
হ্যাঁ ক্যামেরা ট্যামেরা তো নেই, ক্যামেরা আসবো, ক্যামেরা ছবি তোলে, ছবি তোলে,
হ্যাঁ একটু ছবি তোলার জন্য কইলাম মনু, একটু ভালোই তো বুড়ো লাগছে, একটু সাগর পাড়ের ছবি তুললে তুললে যাইতাম।
ও ছবি তুলবেন?
হ্যাঁ মনু,
হ্যাঁ ক্যামেরাম্যান আসবো, সমস্যা নেই। আপনি এখানে তাহলে কি করেন, বিশ্রাম নেন, ঘুমান। আরো কি হলো ভাই, আরো আসেন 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 ভাই, আসেন আসেন, বসেন, বসে রেস্ট নেন, ভালো লাগবে ভাই। আসেন, সমুদ্র সৈকত বসে বসে দেখবেন।
ভাইয়া সিটগুলো কি আপনার ভাইয়া ভাড়া হয়?
হ্যাঁ ভাই আমার ভাই ভাড়া
কত করে ঘন্টা ভাইয়া?
কয় সিট লাগবো ভাই?
এই আমি এক এমন এক সিট, আমি দুই সিট দিয়ে কি করবো?
এক সিট।
তা আপনার সিট কোনটা আমার একটু দেখাই দেন।
আসেন আসেন, এই যে এই যে একটা দুইটা তিনটা সিট আছে, সমস্যা নেই, আপনারা বুঝতে পারেন। এখানে বসে যদি আপনারা কোনো জিনিস খাইতে চান, মন চায় অর্ডার করলে পরে আমরা মনে করেন ফোন দিলে খাওয়ান আসবে।
সব আনা যাইবে ভাইয়া?
হ্যাঁ আপনার শোন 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 রেস্ট নেন।
ও
আসছেন কোন জায়গা থেকে বড় ভাই?
ভাইয়া আমি আইছি আপনি বরিশাল থেকে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, গোল নদী দিয়া।
বরিশাল থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কোনো নিরাপদ, কোনো সমস্যা নেই আমাদের এখানে, কোনো ভেজাল নাই।
আপনাদের জায়গায় অন্য কিছু পাওয়া টাওয়া যায় ভাইয়া?
হ্যাঁ আপনি যদি কিছু লাগে আপনি আমার কোন, আমি এনে দিব, সমস্যা নেই ভাই।
কত করে ভাইয়া, কিরকম একটু জানা যায় না আপনাদের ভাইয়া?
বুঝতে পারছি বিষয়টা, বুঝতে পারছি। আপনার সাথে আমি পরে কথা বলছি, আপনি ভালো করে শোন শোন।
আচ্ছা ঠিক আছে ভাই, তো এটা আইসেন পরে ভাইয়া।
আসেন ভাই আসেন, এ আপু এ বোন এদিকে আসেন, বসেন, বসে যান, আসেন বসেন, আসেন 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 আসেন।
ভাই সিট ভাড়া কত করে?
কয় সিট লাগবো আপনার?
এক সিট হইলে হইতো, একলাই আছি বর্তমানে।
কয়জন কয়জন একা আছেন? চল্লিশ টাকা ঘন্টা আপা।
চল্লিশ টাকা ঘন্টা।
হ্যাঁ
আমি এবিল সই মুখ বাড়ি অ্যাভেলেবেল পড়ে রয়েছে বুঝছেন।
তাহলে অ্যাভেলেবেল পড়ে রয়েছে, তাহলে আপনি আমরা এনআইসেন কেন? হ্যাঁ
এ নাইছি এত সুন্দর নদীটা রয়েছে একটু দেখার জন্য, আমি সই পেতে বই রয়েছেন মুইয়ের জন্য একটু আনলাম।
হ্যাঁ আরে বেটি খাসর বেটি, বুঝেন না জানেন না, একটা কথা কইয়া বহেন। লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা ব্রিঞ্চি চকি বানায় রাখছি, আর আপনি এখন এও আমাদের বাড়িতে কত পয়রা রয়েছে না? হ্যাঁ এটা কেমন কথা বলেন
তো আমি মুখ বাড়ি লাম দেখাইতেছি আমের।
আপনি? মন চাইলে আপনি এখানে রেস্ট দম নিতে পারেন, না নিলে আপনি সোজা আটা ধরেন যান,
আচ্ছা জন আইছি আমি ঠেকি গেছি, বেশি আটলে তো রোদ কেন না যাই না বুঝছেন।
গললে যাইবেন।
আর একদিন একটু বই। হ্যাঁ
হ্যাঁ বল, বইয়া শুয়া ঘুমাইতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো টেনশন নাই।
না শুমু না, আমি আবার কেমন কি জানি না তো, হ্যাঁ বই
না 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 না, আমাদের খুব ভালো এখানে সার্ভিসিং ভালো, সার্ভিসিং খারাপ কোনো সার্ভিসিং নেই।
না আমের সার্ভিসিং এর সমস্যা আছে কি না ঠিক নেই, হ্যাঁ একটু বই।
হ্যাঁ না শুয়ে পড়েন, শুয়ে পড়েন।
না না
আসেন ভাই আসেন, এই আপা, এই আপু, এই ভাই, এই আসেন আসেন, বলো ভালো জায়গা আছে বসার জন্য আছে, আসেন ভাই আসেন। হ্যাঁ এই আপু, এই লোকটা কই? চিনেন না?
ওই দেখছি না
চিনেন না? এই যারা মিথ্যা কথা কইলেন আপনি, কত দিয়ে এই বেচারা বেটা তিন ঘন্টা থাকছে, একশো বিশ টাকা বিল না দিয়ে গেল গা। কন যদি কি একটা যন্ত্রণা, মানুষের কিভাবে বিশ্বাস করবেন কন? হ্যাঁ বিশ্বাস আছে, বিশ্বাস নাই। আচ্ছা গেছত গেছত, তোর কপাল নিয়ে বেটা তুই গেছত, এটা আমি পরকালে পামু। আপা শুনেন, এই লোকটার দেখেন জানি না যায়, এই লোকটা কিন্তু পাঁচ ছয় ঘন্টার উপরে হয়ে গেছে। এই যে ঘুমান ঘুমাইছে টের পাইতেছে না, আর বিল যে কত উঠতেছে পরে বুঝবো। এক কাম করেন, আপনি আবার যায়েন না, আমি একটু মুইতে আহি। আপা যায়েন না, হ্যাঁ থাকেন, মুইতে আহি।
সিটের বাপ্পার। হ্যালো, হ্যাঁ এই তো নদীর পেরে আমি, তুমি কো?
হায় হায় কি সর্বনাশ হয়েছে, একবারে সর্বনাশ ক। এটা আমি কোনটা ওটার পালায় পড়ছি? আ এর আগের বার গেল ওই বেড়া, এবার গেল এই বেড়ি, আমি তো একবারে ঠাডায় পড়ছি একবারে। আল্লাহ আমারে গজব ফালায় ঠাডা ফালায় একবারে মাইরা আল্লাহ, একবারে মারো আমারে। হ্যাঁ কোনটা ওটার পালায় পড়ছি দেহি আবার এই কি করে। এ বড়লোক, এ ভাই, এ ভাই ও,
কেডা?
আরে মিয়া কয় ঘন্টা হয়েছে আপনি জানেন? সাত ঘন্টা হয়ে গেছে, সাত ঘন্টা।
হে মিয়া, এই বেল কম নেই, বেল বেল যে জায়গা সেই জায়গায় তো, তুমি কি বলো?
দেন দেন দেন।
হ্যাঁ লিজেল কি কথা কও?
এ মিয়া ফাইলামি করেন না?
আমি ফাইজলামি কথা কই মিয়া?
হ্যাঁ দাও দাও।
হ্যাঁ কি কিসে টাকা তুমি?
সাত ঘন্টা হয়েছে, সাত ঘন্টা।
কি সাত ঘন্টা? আমি তো ঘুমাই, বেল তো যে জায়গা সেই জায়গায় বেল।
আরে আবার ক বেল যে জায়গায় সেই জায়গায়, মানে এনে হুয়া হুয়া যে
এটা মাথা ম্যাচ নি কি কয়?
ঘুম পাল্লা। হ্যাঁ,
আমি যদি শুইলে আমাদের জায়গা বেল তো জায়গাটা তুমি মাথায় সমস্যা আছে তোমার?
সাত ঘন্টায় বিল হয়েছে পৌনে চারশো টাকা, পৌনে চারশো টাকা বিল দিয়ে তারপর যাবা।
পৌনে চারশো। হ্যাঁ বেটা, তো বাড়ি কই?
বাড়ি কই মানে তুমি চিনো না আমারে?
তো বাড়ি কইছি কি?
বাড়ি এই জায়গায়।
আমি ঘুমাইলে এই মতো বেল তো জায়গাটা জায়গা, তুমি কিসের পনেরো দুইশো টাকা ভাড়া চাও?
এই বেটা তুই কি পাগল? তোর বাড়ির কেউ জানে?
এ বেটা তুই যে তুই যে পাগল, তো বাড়ি মানে কেউ জানে?
একটা থাপড় তুমি বেদব বেদব।
একটা থাবো তুমি বেটা। আহমক জানি কোথার আহমক নাকি বেটা?
আমি আহাম্মক না তুমি আহাম্মক। টাকা দাও, টাকা দিয়ে যাও।
কিসের টাকা দেবো? আরে বাবা দেখাই তুই, দাঁড়া, তুই আমার চেনো?
হ্যাঁ চিনি চিনি না আমি।
এ তুই আমার চেনো? তুই আমার চেনো? আমি তো দেখাই, তুই আমার হ্যাঁ কিসের টাকা?
দাও টাকা দাও।
আমি আইতেছি দাঁড়া, তুই আমি টাকা দেখাইতেছি তোর, আমি টাকা তোর আমি তোর আমি টাকা দিতেছি দাঁড়া, তোরে টাহা।
এই কি কও তুমি? এখন টাকা দিয়ে যাবা।
এ তুই আমার চেনো?
হ্যাঁ হ্যাঁ চিনো চিনি চিনে কি হবো?
এ তোমার চেনো? চেনো আমারে? একটা মারমু একটা লোক কিন্তু সিপোজ বেড়াই যাবে একটা লোক। তুই চেনো? আমি আইতেছি, তুই দাঁড়াই যাবে।
বাপরে বাপ, এটা আমি কোন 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 ধান্দা বাজারে পালাই পড়লাম? হ্যাঁ আমি ব্যবসা দিয়ে নিলাম হালাল ব্যবসা। এই লোকগুলা কি একটা সিস্টেম শুরু করছে, একটা যায় পলাইয়া আর একটা যায় না কইয়া আর একটা আমার ঝাড়ি দিয়ে গেল। আমি আমি আজকের পর থেকে এই ব্যবসায় কানে ধরলাম, এই ব্যবসা জীবনে করুম না। আমি দরকার পড়লে রিক্সা চালাই খামু, তাও মানুষের কাছে এইভাবে।